সুপ্রিয় দর্শক, দেখুন একটা শাহীওয়াল বাছুর,
আবার কি খুঁজতেছে।
শাহীওয়াল গাভীর শাহীওয়াল বাছুর, কতটা পার্সেন্টেজ একটা বাছুরটা দেখুন। পাটাও যেমন মোটা মোটা হয়েছে, ঠিক নাভিটাও সুন্দর আর কি দেখতে। এই গরুগুলা কিন্তু ভবিষ্যতে।
হ্যাঁ।
আর যে গাটা দেখছেন, যাদের একটু শাহীওয়াল গাভী নিয়ে মানে চিন্তা ভাবনা থাকে যে কিনবো কি কিনবো না, এই গরুটা কিন্তু তার একটা উদাহরণ। তবে একটা কথা মাথায় রাখবেন যে শাহীওয়াল গরুর কিন্তু দুধের পরিমাণটা কম হয়। ফ্রিজিয়ান গরুতে যে পরিমাণ আপনি দুধটা পাবেন, শাহীওয়াল গরুতে এটা পাবেন না। কিন্তু যদি এরকম এড়ে বাচ্চা যদি আপনার কপালে থাকে, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় আপনি ভালো পরিমাণ একটা মুনাফা করতে পারবেন বছর শেষে। তো চিন্তা ভাবনা করে যে যে খামারটাই করবেন না কেন, সেটা নিজের চিন্তা ভাবনা এবং বুদ্ধিমত্তার সাথে করবেন।